Ekgheyemir chuti চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে নমস্কার এবং স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমাদের স্লোভেনিয়াতে দ্বিতীয় দিন, তাই সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য মোস্টানিকা নামের একটি জর্জের উদ্দেশ্যে। জর্জ কথার বাংলা অর্থ হল গিরিখাত। আর এই জর্জটি যেহেতু বহিঞ্জ লেক রিজিয়নের কাছাকাছি অবস্থিত, তাই প্রথমেই আমরা হোটেল থেকে বেরিয়ে একটি বাস নিয়ে নিই বহিঞ্জ পৌঁছানোর উদ্দেশ্যে। আর যাবার পথে রাস্তার দুদিকে ইউলিয়ান আলপাইনের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে প্রায় 40-50 মিনিট জার্নি করে ফেলেছি বুঝতেই পারিনি। শেষমেশ লেক বহিঞ্জের বাসস্টপে পৌঁছানোর পর সেখান থেকে আমরা হাঁটা শুরু করি জর্জের উদ্দেশ্যে, কারণ হাঁটা ছাড়া জর্জে পৌঁছানোর আর কোনো উপায় ছিল না। প্রথম প্রথম হাঁটতে বেশ মজাই লাগছিল। কোথাও বিশাল বিশাল পাহাড়ের তলায় ছোট ছোট জমি, আর কোথাও ছোট্ট ছোট্ট গ্রাম। আর পাহাড়ি রাস্তা হওয়ার জন্য একটু হাঁপিয়ে উঠছিলাম বটে, কিন্তু সব মিলিয়ে অভিজ্ঞতা বেশ রোমাঞ্চকর। অবশ্য একটু ভয়ও ছিল, এরকম পাহাড়ি রাস্তায় 5 কিলোমিটার হেঁটে ওঠা, আবার হেঁটে নামতে পারবো কিনা। আর এই ভয়টা আরও ঘোরতর হলো যখন দেখলাম যত জর্জের কাছাকাছি আগাচ্ছি রাস্তা ততই দুর্গম হচ্ছে। এই জর্জটি আসলে প্রাকৃতিক ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফল, যেখানে প্রধান ভূমিকা রয়েছে মোস্টানিকা নদীর ক্ষয় এবং কার্স্ট ক্রিয়া বা চুনাপাথরের গলন। যদিও এটি খুব বড় জর্জ নয়, তবে এটি তার ঝর্ণা, শিলাস্তম্ভ ও সরু গভীর পথের জন্য বিখ্যাত।
অপূর্ব সুন্দর জলের রং জর্জটির সৌন্দর্যকে যেন আরও অনেক গুণ বাড়িয়ে তুলেছিল। ওয়াইল্ড নেচারের সৌন্দর্য যে সত্যি অবর্ণনীয়, সেটা প্রত্যেকটা মুহূর্তে অনুভব করছিলাম। যাই হোক, বেশ কিছুক্ষণ ওখানে কাটিয়ে আবারও প্রায় 5 কিলোমিটার হেঁটে পৌঁছেছিলাম বাস স্টপে, সেই দিনের দ্বিতীয় গন্তব্য লেক ব্লেডের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তবে লেক ব্লেডের গল্প আরও একটি অন্য ভিডিওতে করব। আজ তবে এইটুকুই থাক, সকলে ভালো থেকো।